হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যা গরম, পরিস্থিতি খুব খারাপ। এই গরমের মধ্যেও কি বলবো, রেস্ট আর নেই, কাজ সবসময় কাজ, কাজ ছাড়া মানুষ চলতে পারছে এরকম। গরমে শান্তি একটু ঘরেতে বসে থাকবো, পাখার নিচে শুয়ে গড়িয়ে কাটাবো, সেই সময় আর হচ্ছে না। বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, তারপরে সংসার জীবনে তো কাজগুলো রয়েছে, সে কাজগুলো সারতে সারতে একেবারে জীবন শেষ। এখন পুরো 5টায় বাজতে যাচ্ছে, এখনো রোদের যা তাপমাত্রা, পুরো ফাঁকে বেরোনোই যাচ্ছে না।
মর্নিং স্কুলটা হয়ে কত সুবিধা হয়েছে, কারণ সকালবেলাটায় কাজটা সারা হয়ে যাচ্ছে, দিতে যাওয়া আনতে যাওয়া সব কিছু কাজ সারা। আর ডে স্কুল হওয়ার কথা ছিল, আবার ডে স্কুল সব গার্জেনদের অনুরোধে ডে স্কুলটা ক্যান্সেল করা হলো, যাতে এই গরমে একবারে ভাজা হয়ে যেতাম। ডে স্কুলটা হলে 10টার সময় থেকে মোটামুটি তাড়াহুড়ো করে করে 11টার মধ্যে রেডি করা, তারপরে যাওয়া ওখানে স্কুলে দিতে, আবার 3:30 আনতে যাওয়া। 3:30 মানে এত রোদ গরম যে সীমার বাইরে। এখনই 5টা বাজছে, 5টা বাজছে, এখনও যা রোদ, ফাঁকেতে ফাঁকেতে বেরোনোই যাচ্ছে না। 3:30-ই কীভাবে যাওয়া যেত। তো সেই জন্য সব গার্জেনরা মিলে অনুরোধ করা হলো যে সকালবেলার স্কুলটাই, মর্নিং স্কুলটা এখন কয়েকদিন চলুক, না হলে এত রোদ গরমে বাচ্চা নিয়ে যাওয়া আসা, বাচ্চাদেরও অসুবিধা, মায়েদেরও অসুবিধা, যারা দিতে যায় গার্জেনরা।